সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা ঠিক টিএসসির মোড়ে যে রাজু ভাস্কর্য রয়েছে, ঠিক রাজু ভাস্কর্যের সামনে। আপনারা এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিতে জুতা নিক্ষেপ করছেন ছাত্র জনতা। যেমনটি গতকাল আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য সংলগ্ন যে মেট্রো রেলের যে পিলার রয়েছে, সেই পিলারে কিন্তু শেখ হাসিনার ছবি ছিল, সেই ছবিটি মুছে ফেলা হয়েছিল। গ্রাফিতি আঁকা যে ছবিটি ছিল সেই ছবি মুছে ফেলা হয়েছিল এবং সেই ছবি মুছে ফেলার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই কাজের অংশ নিয়েছিলেন এই ছবিটি পুনরায় আঁকতে। এবং রোববার রাত 1টাতে গ্রাফিতি আঁকা শুরু হয় এবং সোমবার সকাল পর্যন্ত সেই কাজ চলছিল। এবং বিগত সরকারের সময়ে আওয়ামী লীগের প্রচারের অংশ হিসেবে যে ছবি আঁকা হয়েছিল মেট্রো রেলের পিলারে, শেখ হাসিনার ওই ছবি আঁকা হয়েছিল। গণ অভ্যুত্থানের মুখে পড়ে গত 5ই আগস্ট সরকার পতনের পর শেখ হাসিনার ওই ছবিতে লাল রঙের ছোপ দিয়ে তাতে জুতার মালা পরিয়ে দেওয়া হয়েছিল এবং ছবিটি জনতার খুব ঘৃণার প্রতীক হয়ে উঠেছিল সেই সময় 5ই আগস্টের পর থেকে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নির্দেশে শনিবার ছবিটি মুছে ফেলা হলে ক্ষোভ প্রকাশ করেন এই সময় একদল শিক্ষার্থী। সেখানে শেখ হাসিনার একটি ব্যঙ্গচিত্র আঁকেন। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের দাবি ছিল আগের রূপেই আঁকতে হবে সেই শেখ হাসিনার ছবি। আর তারপর থেকেই সেই ছবিটি আঁকা হয় পুনরায় গ্রাফিতির মাধ্যমে এবং নতুন করে গ্রাফিতিতে আঁকেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি শিমুল কুম্ভকার ও চারুকলার অনুষদের ছাত্র ইউনিয়নের সদস্য মৃদা রায়ান এবং ছাত্র ফেডারেশনের সাবেক সম্প্রচার সম্পাদক মমিন মুক্তার সবুজ। ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি মেঘমল্লার বসু এই সময় তিনি বলেন যে ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠনকে নিয়ে এই গ্রাফিতি আঁকা হয়েছে। এটা একটা ভালো লক্ষণ যে সকলে মিলে এটি করেছে। তবে আগের গ্রাফিতি মুছে ফেলায় ইতিহাসের একটি দলিল মুছে হয়েছে বলেও তিনি বলেছিলেন। তবে সেজন্য আমরা প্রশাসনের এত সহজ ছাড় দিতে পারি না। সেই সময় প্রশাসনকে কিন্তু নানা ধরনের কথাও বলেছেন, নানা প্রশাসন এই দিক নির্দেশনায় কেন বা এই গ্রাফিতি মুছে ফেলা হয়েছিল তার জন্য কিন্তু জবাবও চাওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা তিনি বলছেন যে এই গ্রাফিতি কারো একার সম্পদ ছিল না বা একার সম্পদ নয়, এটা সকলেরই সম্পদ। 3 আগস্ট বাংলাদেশের মানুষ প্রাণের ভয় না করে টিএসসিতে এসে শেখ হাসিনার ছবিতে জুতা নিক্ষেপ করে ও ক্ষোভ প্রকাশ করেছিল, সেই দলিলটা মুছে গেছে। প্রক্টর এটা কেন করলেন সেটার জবাব দেওয়া উচিত। এখানে ছবি আঁকা হয়েছে নতুন করে, তবে আসল জিনিসটা আর থাকলো না, এমন কিন্তু অভিযোগ করেছেন। এমন অভিযোগের পর কিন্তু যে বিষয়টি হচ্ছে যে শিক্ষার্থীদের ক্ষোভের মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের দপ্তর রোববার এক জরুরি বিজ্ঞপ্তিতে জানায়, বিশ্ববিদ্যালয় কর্তৃক মেট্রো রেলের ওই পিলারকে আনুষ্ঠানিকভাবে ঘৃণাস্তম্ভ হিসেবে স্বীকৃতি দেবে। আর তারপর থেকেই কিন্তু এই গ্রাফিতি আবার নতুন করে আঁকা হয়েছে এবং ফেসিবাদ বিরুদ্ধে ছাত্র জনতার এই ঘৃণাকে যুগ যুগ ধরে সংরক্ষণের দাবি বিশ্ববিদ্যালয় প্রশাসন করবে।
মুছে ফেলার ছবির কাজটি নিষ্পাপ সিদ্ধান্ত এবং ছিল দাবি যে ছবি মুছে ফেলার ছবির যে বিষয়টি ছিল যে মুছে ফেলার কাজটি নিষ্পাপ সিদ্ধান্ত ছিল দাবি করেন, দুঃখ প্রকাশ করেছিলেন প্রক্টর সাইফুদ্দিন আহমেদ।
প্রশাসন থেকে বলা হয়েছে যে মেট্রো রেল কর্তৃপক্ষ এটা মুছে ফেলেছে আমাদের ঢাবি প্রশাসনের অনুমতি নিয়ে, কিন্তু এর পিছনে কারা রয়েছে তা আমরা জানি না, আমরা এটা বলতে পারি না নির্দিষ্ট করে। বোঝাই যাচ্ছে যে যেহেতু প্রশাসনে এখনও আওয়ামী লীগের দোসররা রয়েছে, তাদের ইন্ধনে এটি হয়েছে। এখানে আসলে প্রশাসন, আমাদের প্রশাসনে যারা আছে তাদের পদত্যাগ নিয়ে আমরা সব শিক্ষার্থীরা একমত নই। এটা একটা ছোট ভুল ছিল, আর আসলে তারা অনুমতি দিয়েছে নাকি সেটাও নির্দিষ্ট নয়।
আসলে দেখেন আপনারা গত 17 বছরে আওয়ামী দুঃশাসনের যেই পটটা ছিল এটা পুরোপুরি নেতৃত্ব দিচ্ছে শেখ হাসিনা, এবং উনি বাংলাদেশকে 3টা নির্বাচনের মাধ্যমে একেবারে একটা মেরুদণ্ডহীন রাষ্ট্রে পরিণত করছে, ভারতের একটা আজ্ঞাবহ দেশ হিসেবে। এরপরে 15ই জুলাইয়ের পর থেকে 5ই আগস্ট পর্যন্ত যেই পরিমাণে গণহত্যা চালিয়েছে তাতে নির্দ্বিধায় বলা যায় উনি হচ্ছে এক লেডি ফ্রাউন, উনি হচ্ছে লেডি ফেরাউন, এটা নির্দ্বিধায় বলা যায়। সেই ক্ষেত্রে গত পরশুদিন, সম্ভবত গত পরশুদিন কোনো একটা মহলের ইন্ধনে এই ছবিটা মুছে ফেলা হয়। এই যে বিপ্লবের স্মৃতি মুছে ফেলার যে একটা নোংরা প্রচেষ্টা, আমরা এই প্রচেষ্টার বিরুদ্ধে এবং এই বিরুদ্ধে এসেই আমরা পরবর্তীতে আরও একটি ছবি আঁকা হয়েছিল, কিন্তু যেই ছবিটা একটা বিকৃত দানবীয় আকৃতির শেখ হাসিনাকে বোঝাচ্ছিল, কিন্তু সেটা বিপ্লবের স্পিরিটের সাথে যায় না। সেই জন্য আমরা পুনরায় এই ছবিটা আঁকা হয়েছে যেন বিপ্লবের স্পিরিটটা আমরা পুনরায় ধারণ করতে পারি।
কেন মোছা হয়েছিল বলে মনে করেন আপনি?
এটা দেখেন, 17 বছরে যে প্রশাসন যেভাবে চলে আসছে, সেখানে আওয়ামী লীগের ছাত্রলীগের ক্যাডাররা বিভিন্ন মানুষ এখানে ঢুকে গেছে, এখানে ওনারা সিস্টেমেটিক্যাল ওয়েতে ঢুকিয়ে দিছে। সেই ক্ষেত্রে তাদের ইন্ধনে, এনএসআই এর ইন্ধনে এটা মুছে ফেলা হয়েছিল যেন বিপ্লবের স্মৃতিগুলো খুব দ্রুত মুছে ফেলা যায়। শুধু এটাই না, ফ্যাসিস্ট বঙ্গবন্ধুর প্রতিকৃতিটাও মুছে ফেলা হয়েছে। সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে এখন এই ছবিটা আঁকা হলেও এখন পর্যন্ত বঙ্গবন্ধুরটা আঁকা হয় নাই। এই ক্ষেত্রে আমি মনে করি যে উপর মহলের কোনো ইন্ধন আছে কিংবা উপর মহলের কোনো সাজেশনেই এখনও এটা হচ্ছে না।
তবে এই সময় বিজ্ঞপ্তিতে আরও কিছু কথা বলা হয় যে এটি প্রক্টোরিয়াল টিমের অনিচ্ছাকৃতভাবে ভুল করে এটি মোছা হয়েছিল বা এর জন্য নির্দেশনা দিয়েছিল, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ভবিষ্যতে এই ব্যাপারে আমরা আরও সতর্ক থাকার অঙ্গীকার করছি। আর সেই ছবিতেই এখন দেখা যাচ্ছে এই আজকের ঠিক বেলা 11টাতে 1টা থেকেই কিন্তু আবারও সেই নতুন যে গ্রাফিতি করা হয়েছে, সাবেক আওয়ামী লীগ সরকারের যে প্রধানমন্ত্রী ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিটি আবার নতুন করে গ্রাফিতি করা হয় এবং গ্রাফিতি করে আবারও পুনরায় কিন্তু সেই ছবিতে জুতার মালা পরিয়ে দেওয়া হয় এবং জুতার মালা পরিয়ে দিয়ে আবার পুনরায় কিন্তু সেই ছবিতে, সেই গ্রাফিতে যে ছবিটি দেখা যাচ্ছে সেখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সেই ছাত্ররা কিন্তু পুনরায় ছবিতে জুতা নিক্ষেপ করছেন। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি ঠিক টিএসসির যে রাজু ভাস্কর্যের পাশেই যে মেট্রো রেলের পিলার রয়েছে, সেই মেট্রো রেলের পিলারেই কিন্তু এই দৃশ্যটি আমরা দেখানোর চেষ্টা করছি।
এর আগের দিন শনিবার।